সম্মানিত সুহৃদ, কিছু প্যাসিভ ইনকাম, অর্থাৎ ইনকাম করবেন জীবনে একবার, আয় দিতে থাকবে বারবার, এই নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, আপনি যে বলতেছিলেন যে জমি সহ বিভিন্ন বিষয় খাঁটি, এই বিষয়টা যদি একটু তুলে ধরেন।
আসলে জমি এটা
আচ্ছা, এটা পরে দেখবো। হ্যাঁ,
জমি ব্যবসা এটা খাঁটি ব্যবসা, রিয়েল ব্যবসা। যেমন জমির ব্যবসা, সঞ্চয়পত্র কিনা বা গোল্ড কিনা, এগুলো রিয়েল। তার ভিতরে বিশেষ করে জমির ব্যবসা খাঁটি ব্যবসা। জমি কিনে রাখলে বারবার এর থেকে বেনিফিট পাওয়া যায়, লাভ পাওয়া যায়, অনেক অনেক সুবিধা। আর জি, মাটি খাঁটি।
অর্থাৎ মাটি খাঁটি। এই কথাটা অনেকটা বাংলাদেশে যেমন প্রচলিত, বাস্তবেও তাই।
জি জি জি।
আচ্ছা, এখন প্রশ্ন হলো, অনেক টাকা লাগে, তাহলে আমি তো এখন এত টাকা নাই, 1 কোটি, 1.5 কোটি, 50 লাখ টাকা বিভিন্ন শহরে জমি কিনতে, সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হলো যে আসলে একটা জমি যে একজনের পক্ষে কেনা অনেক টাকার প্রয়োজন, কিন্তু সেটা যদি আমরা ধরেন আমরা 20 কাঠা জমির উপরে যদি ল্যান্ড শেয়ারে কাজ করি, তাহলে পরে দেখা যাবে যে অল্প টাকার ভিতরে, যেমন আমাদের একটা শেয়ার 30 লাখ টাকার ভিতরে এই শেয়ারটা হয়ে গেল, জমির মালিক হয়ে গেল।
সে জমির মালিক হয়ে গেল। ওকে।
আর সে এই জমির মালিক হওয়ার পরে দেখা গেল যে সে ধীরে ধীরে প্রায় 3 বছর ধরে মাসে মাসে টাকা দিয়ে বিল্ডিংটা করলো, তাহলে দেখা গেলো তার একটা অ্যাসেট হয়ে গেল। তার এট এ টাইমে টাকাটা শুধু ওই জমি রেজিস্ট্রি করার টাকাটাই মোটা অঙ্কের টাকা লাগবে, এরপরে আস্তে আস্তে অল্প অল্প করে একটা অ্যাসেট হয়ে গেল।
এবং ব্যাপারটা হলো, ল্যান্ড ডেভেলপারকে যখন কোনো জিনিস দেওয়া হয়, আমি সঠিক বলছি কিনা আপনি বলবেন, তখন ল্যান্ড ডেভেলপার কি করে আমরা তো জানি না, কারণ ফ্ল্যাটের বুকিং দিলাম, একই ফ্ল্যাট চারজনের কাছে সেল করলো।
এবং
কিন্তু এখানে আপনার নামে জমি কিনে ল্যান্ড শেয়ারিং আপনি যখন ফ্ল্যাট তৈরি করলেন, তখন একই ফ্ল্যাট চারজনের নামে হওয়ার কোনো সুযোগই, অর্থাৎ দুই নম্বরই সুযোগ অনেক কম।
সুযোগ নেই,
আবার দ্বিতীয়ত পুঁজি লাগছে কম, তৃতীয় লোক তো অনেক লোক বিদায়, একজন লোক যদি কোনো কারণে বিপদে পড়ে অন্যরা তাকে কোঅপারেশন করতে পারে।
বুঝতে লাগছে কম করবে। জি জি
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি কি কোনো সুযোগ দিতে পারেন আমাদেরকে?
জি জি, অবশ্যই যদি কারোর বেকায়দা পড়ে তাহলে দেখা যায় যে আমাদের গ্রুপের ভিতরেই কেউ না কেউ নিয়ে যাবে। কারণ কি জন্য এই ল্যান্ড শেয়ার।
না, এটা তো নিবে, ওইটা ভিন্ন কথা। আমি এখন ল্যান্ড শেয়ারিং এ ল্যান্ড পাবো কই? আমি তো এই চিনি না, তারপরে তথ্য জানি না, সেই তথ্য কি আপনার কাছে আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার কাছে তথ্য আছে। আমার কাছে যেমন আমি মিরপুর ডিওএইচএস এর পাশেই একটা প্রজেক্ট, 20 কাঠার একটা প্রজেক্ট নিয়ে, এটা ঠিক মিরপুর ডিওএইচএস থেকে বেরোলে পারেই রাস্তার পশ্চিম পাশে, এটা হাইওয়ে রোডের সাথেই, এবং ফ্ল্যাটের প্লটের রাস্তা 40 ফিট রাস্তা, এবং মেইন রোডের সাথে 1 মিনিট হেঁটে গেলে পরেই প্লটের ভিতরে যা আছে, এবং 40 ফিট রাস্তা আছে।
এরকম দুই একটা তথ্য বলেন।
খুব লোকেশনও খুব ভালো, এরিয়াও খুব ভালো, এবং এটা একদম ডিওএইচএস এর সাথে মেশানো, বিল্ডিংটা ডিওএইচএস এর সাথে মেশানো।
কতজন মিলে ওইটা শেয়ার করবে?
এইটা 104 জন মিলে এই জায়গাটা।
ওইটার প্রতি শেয়ারের সর্বনিম্ন একেবারে সবকিছু বাদ দিয়ে।
হ্যাঁ।